নেওয়া হবে আজ রাতে খালেদা জিয়ার লন্ডন যাত্রার সিদ্ধান্ত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার কথা ছিল শুক্রবার ভোরে, কিন্তু কারিগরি ত্রুটির কারণে কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসতে না পারায় যাত্রা স্থগিত হয়েছে। বিএনপির মিডিয়া সেল জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে কিনা তা মেডিকেল বোর্ড রাতে সিদ্ধান্ত নেবে। বিএনপির মিডিয়া সেল জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে কিনা তা মেডিকেল বোর্ড রাতে সিদ্ধান্ত দেবে। এদিকে শুক্রবার professor doctor A Q M মহাসিনের তত্ত্বাবধানে তার এন্ডোস্কোপি সম্পূর্ণ হয়েছে। ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আল মামুন জানিয়েছে, এন্ডোস্কোপি রিপোর্ট অনুযায়ী পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ হয়েছে। এদিকে প্রথমে কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর ঘোষণা দিয়েছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে তা ঢাকায় পৌঁছায়নি। পরে কাতার সরকার জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠাচ্ছে। বিমানের ভাড়া ও সব ব্যবস্থাপনা কাতার সরকারই করছে। বেগম খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান ঢাকায় এসে হাসপাতালে শাশুড়ির স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। এখন মেডিকেল বোর্ড ও ডক্টর জুবাইদা খালেদা জিয়ার পরবর্তী চিকিৎসার পরিকল্পনা নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর তিনি মুক্তি পান। চলতি বছরের সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান এবং একশো সতেরো দিন চিকিৎসার পর ছয় মে দেশে ফেরেন। এরপর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। সিসিইউতে গত তেরো দিন ধরে খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছে বলে দলের শীর্ষ নেতারা জানিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বিদেশ যাত্রা তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে।